হ্যালো এভরিওয়ান, Passive Voice নিয়ে যারা একটু ভয়ে থাকেন তাদের জন্য এই ভিডিওটা। দেখতে চাচ্ছেন যে এখানে প্যাসিভ ভয়েসে একটা অরেঞ্জ জুস কিভাবে বানানো হয় সেই বিষয়টা পুরোটা বানানো দেখানো হচ্ছে। যে প্রথমে যখন আপনি অরেঞ্জ জুসটা নিয়ে আসবেন তখন কেউ না কেউ কাজগুলো করবে, কিন্তু আমরা প্যাসিভ ভয়েসের নিয়মে কে কাজ করছে সেটা ধরবো না। ফর এক্সাম্পল আমরা বলতে পারি যে প্রথমে বাজার থেকে কমলা লেবু কিনে আনা হয়। First oranges are brought bought from the market. প্রথমে বাজার থেকে কমলা লেবু কিনে আনা হয়। তারপর দ্বিতীয় নম্বর দেখেন, Then the rotten ones if any are rejected. তারপর যদি পচা কোনো কিছু থাকে সেটা বাদ দেওয়া হয়। After that the wholesome oranges are washed and peeled. তা ভালোভাবে লেবু বা অরেঞ্জগুলো নিয়ে খোসা ছাড়ানো হয় এবং খোসা ছাড়ানো হয়। Then the oranges are crushed and specially designed bowl. তারপর বিশেষ ধরনের পাত্রে এই লেবুগুলোকে রস নিংড়ে নেওয়া হয়। ঠিক আছে। তারপর now these seeds are strained away. এরপর বীজগুলো ছেঁকে ফেলা হয়। ঠিক আছে। After that sugar is added. এরপর চিনি মেশানো হয়। Finally the solution of sugar and oranges is stirred and orange syrup is ready. সবশেষে কমলা লেবুর রস এবং চিনি দ্রবণ ভালোভাবে ঘেটে নেওয়া হয়। এভাবে কমলা লেবুর শরবত প্রস্তুত করা হলো। সো দেখেন এখানে বেশিরভাগই কিন্তু প্রেজেন্ট সিম্পল টেন্সে ব্যবহার হয়েছে। প্রেজেন্ট সিম্পলে প্যাসিভ, হ্যাঁ, প্যাসিভের প্রেজেন্ট সিম্পল। সো খুব সহজ যে কে কাজ করছে সেটা ম্যাটার না, বাট এইটা ই হয়ে গেল। সো Passive Voice মানেই হচ্ছে সাবজেক্ট প্লাস প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে subject plus am is are ভার্বের থার্ড ফর্ম প্লাস অবজেক্ট, অবজেক্ট হয়ে যাবে সাবজেক্ট। সো এই বিষয়টা নিয়ে আপনারা শিখুন, এটা একটু ভালো করে দেখুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে রাখবেন আপনার টাইমলাইনে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন আমরা ইংলিশ চ্যানেলে এরকম ভিডিও দিচ্ছি। Thank you, ভালো থাকবেন, চিয়ার্স।